এটা হচ্ছে আপনার 1140 টাকা থান, 1140। এক থানে হচ্ছে আপনার 4 পিস। তো যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 3 থানের নিচে 5 থানের নিচে সেল করি না, সর্বনিম্ন 5 থান। আমাদের কিন্তু প্রত্যেকটা লুঙ্গি আপনার কালার গ্যারান্টি, রং কষ গ্যারান্টি, তো আপনার এক কষও যাবে না। যদি আমাদের লুঙ্গি, আলী লুঙ্গি যারা আপনার আগে পরে নিছেন, তো আমাদের যদি কোনো অভিযোগ থেকে থাকে তো বা কোনো ইয়া থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এটা হচ্ছে এই যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার 1300 টাকা থান, 1300। এটা হচ্ছে আলির স্পেশাল, খুবই ভালো একটা কাপড়, খুবই আমাদের নিজস্ব মেশিনের তৈরি আলির স্পেশাল, খুবই ভালো, ভালো মানের একটা কাপড়। আমাদের কিন্তু রং পাকা, পাকা রং, গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নেবেন এবং গ্যারান্টি সহকারে আমাদের কাছে বিক্রি, কাস্টমারের কাছে বিক্রি করবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারটা দেখছেন আপনার, আমাদের কাছে কিন্তু একটা কালার পরবর্তীতে মানে বিক্রি হয়ে গেলে ওই কালারটা কিন্তু আমরা আর ফালাই না, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের কাপড়। তো এই ডিজাইনটা আপনার যদি উঠা যায় মেশিন থেকে, পরবর্তীতে আপনার হয়তো একটা কাপড় আপনার 4 সপ্তাহ 6 সপ্তাহ আপনার পর্যন্ত পাবেন, এরপরে আর এই ডিজাইনটা পাবেন না, অন্যরকম পাবেন, ব্যতিক্রম। এই কোয়ালিটিটা হচ্ছে 700 টাকা থান, 175 টাকা পিস। তো আমাদের কাছ থেকে যারা আপনার মাল নেবেন সারা দেশ থেকে বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, তো আপনার সর্বনিম্ন আপনার এই 5 থান নিতে হবে। 5 থানের নিচে আমরা বিক্রি করি না। এটা 175 টাকা পিস, 700 টাকা থান। কালারগুলো দেখেন, কালারগুলো অনেকই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ মাল। আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল ছাড়া আপনার বিক্রি করি না। এটা হচ্ছে 760 টাকা থান, আপনার 190 টাকা পিস। এই মালগুলো খুবই ভালো, কম রেটের মধ্যে, মানে নিম্ন প্রাইসের ভিতরে এগুলো আপনার মোটামুটি খুবই ভালো মানের লুঙ্গি। আমরা খুবই সীমিত লাভ করি, খুব সীমিত। এক থান কাপড়ে আপনার আমরা এই কম রেটে 800 টাকার নিচে যে কাপড়গুলো, ওইগুলো আমরা থানে 10 টাকা বা 20 টাকা লাভ করে থাকি, এরকমের সেল বেশি করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার 800 টাকা থান, এই কোয়ালিটিটা, এটা হচ্ছে 800 টাকা থান এই স্টেপটা। এটার ভিতরে আবার আরেকটা মালও আছে, ওইটা আপনার হচ্ছে 900 টাকা থান, তো ওইটাও দেখাবো এরপরে। তো এটা কিন্তু শেষ হলো আপনার 800 টাকা থানের, এটা 200 টাকা পিস। এইটা হচ্ছে আপনার 900 টাকা থান।
তো আমাদের কোয়ালিটিগুলো দেখেন। তো এরপরও আরও বিভিন্ন রকম কোয়ালিটি এখন থেকে আপনারা পাবেন আমাদের কাছ থেকে, আলী লুঙ্গি থেকে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মধ্যে হোলসেল করে থাকি কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। তো এটা হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি আসলো আমাদের। তো এই কোয়ালিটিটা হচ্ছে আপনার 920 টাকা থান। এগুলোর ভিতরে কিন্তু আপনার কম রেটের মালও আপনার আছে, তো ওইগুলো আমরা বিক্রি করি। তো এখন আপাতত নাই, শেষ হয়ে গেছে, ওইটাও আসবে সামনে দেখাবো। খুবই ভালো এবং সুন্দর। এটা কিন্তু 5.5 হাত, 5.5 হাত কোয়ালিটি, খুবই ভালো মানের একটা কাপড়। এগুলো আপনার কিন্তু আপনার যেরকম বাজেট চান ওই রকম বাজেট দেওয়া যাবে। এই যে এরকম আপনার ধরেন এখন আপনার মালগুলা যেটা চলতেছে, মোট বাসই বেশি চলতেছে, কুচি বাস, তারপরে ভুই বাস, ট্যাপ বাস, মানে যত রকম বিস্কুট বাস আপনার সব রকম বাসেই আপনি দিতে পারবেন। এটা হচ্ছে আপনার 1040 টাকা থান, 260 টাকা পিস। এই কাপড়টা কিন্তু খুবই ভালো, আপনারা দেখেন, কাছ থেকে দেখাই, খুবই ভালো এবং ঘন সুতার একটি কাপড়। 1040 টাকা থান এই মালটা, খুবই ভালো মানের একটা কাপড়। তো আপনারা যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। 1080 টাকা থান। এই কাপড়টা খুবই ভালো, জ্যাকেট কাপড়, এটাকে জ্যাকেট বলা হয়, মানে ডুপির মাধ্যমে জ্যাকেটের মাধ্যমে। এটা আসলে আপনারা বুঝবেন না, এটা যারা তাঁত করে মানে তারা বুঝতে পারবে, মানে তাঁতের সাথে পারলমের সাথে যারা জড়িত তারা বুঝবে, মানে কাস্টমার ওয়াইজ বা এই ধরনের সবাই আসলে বুঝবে না। তো এই কোয়ালিটিটা আপনার খুবই সুন্দর, এটাও খুবই ভালো চলে। এগুলো কিন্তু 6 হাত দেখাচ্ছি এখন। এটা হচ্ছে আপনার 1060 টাকা থান, 1060 টাকা থান, 6 হাত লুঙ্গি, খুবই ভালো মানের একটা কাপড়। এই কাপড়টা আমি হাতে ধরে দেখি, এটা কিন্তু আমাদের অনেক পরে প্রচুর পরিমাণে সেল হয়, প্রচুর স্টক থাকেই না। কাপড়গুলা খুবই ভালো মানের কাপড়। এটি কিন্তু আমাদের মানে কন্ট্যাক্টের মেশিনের তৈরি কাপড়। এটা হচ্ছে আপনার 1100 টাকা থান। এই মালটাও খুবই ভালো, 1100 টাকা থান। এই কাপড়গুলা খুবই ভালো মানের কাপড়, খুবই সুন্দর।
যারা আমাদের চ্যানেলটা আপনারা দেখছেন বা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দেখাইবেন যে আপনার কোন কোয়ালিটিটা ভালো লাগে, তো আমরা ওই কোয়ালিটিটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আলীর আতিক। তো এই ডিজাইনের ভিতরে আমি কিন্তু আগে আপনার দেখাইছি 2060 টাকা, 2200 টাকা ওই কোয়ালিটি। এখন কিন্তু আপনার এটা একটা ওই ধরনের কালারের মধ্যে আমরা এখন নিয়ে আসছি 1840 টাকা থান, 1840 টাকা আলীর আতিক, খুবই ভালো মানের একটা কাপড়, 1840 টাকা থান। তো আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চিকুন, এটা না ধরলে এবং না পরলে বুঝবেন না, খুবই চিকুন একটা কাপড়, কাছ থেকে দেখাইলাম। এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা মাল আছে। তো আপনার এই আলীর আতিকের মধ্যেই আপনার বক্স যে মালটা, তো আপনার এটা আবার বক্স করা হয়েছে। এটা হচ্ছে 1880 টাকা থান বক্সে। এটা কিন্তু কুচি বাস করা, তো মানে এই বাসটা খুবই সুন্দর, দেখাইতেও খুবই সুন্দর। এটা হচ্ছে 1880 টাকা থান, ওটা 40 টাকা বেশি আর কি, 40 টাকা ডিফারেন্স। তো আজকে আপনার এই পর্যন্তই।